একটু বিষ হবে? আমাকে বিষ এনে দাও, আমি বিষ খাবো।
কি সব ফালতু কথা বলছো তুমি?
ফালতু কথা বলছি, ফালতু।
চল মারো,
নষ্টা মেয়ে মানুষ, আমার নিজের চোখকে কি আমি ভুল কি সরি সরি।
হ্যাঁ, নষ্ট মেয়ে মানুষ যাওয়া লাগবে।
ওসব খাবার আমি খাবো না। একটু বিষ হবে? আমাকে বিষ এনে দাও, আমি বিষ খাবো।
এসব কি ফালতু কথা বলছো তুমি?
ফালতু কথা বলছি, ফালতু।
চল মারো।
নষ্টা মেয়ে মানুষ, আমার নিজের চোখকে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না।
না, কাট কাট সুপার
ও থাপ্পড়টা, থাপ্পড়, সরি সরি, থাপ্পড়টা আগে দেবে তো।
থাপ্পড়টা দেওয়া। হ্যাঁ হ্যাঁ, ফালতু কথা না, থাপ্পড়টা দেওয়া।
ফালতু কথা। ওসব খাবার আমি খাবো না। একটু বিষ হবে? আমাকে বিষ এনে দাও, আমি বিষ খাবো।
এসব কি ফালতু কথা বলছো তুমি?
ফালতু কথা বলছি, নষ্ট মেয়ে মানুষ, আমার নিজের চোখে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না তুমি কতটা খারাপ।
কাট।